হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক দিন পর আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করলাম। এটা মানে দীর্ঘ কয়েক মাস বলতে গেলে এক বছরই প্রায় কোনো ভিডিও আপলোড করা হয় না। তো আজকে হঠাৎ করে একটা ভিডিও আপলোড করলাম আর কি। তো আমার মেয়েটা আজকে প্রথম হচ্ছে হাতে খড়ি, সেই স্কুলে আজকে প্রথম গেল আর কি। হাতে খড়ি অনুষ্ঠান হলো তাদের স্কুলে। তবে সে খুবই এক্সাইটেড ছিল, দুই দিন আগে থেকে বলছে আমি স্কুলে যাব, স্কুলে যাব। তো স্কুলে আজকে তাকে নিয়ে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে সে তো খুবই খুশি, আমাকে ছাড়াই সে ভালোই তার যে ছোট ছোট বন্ধুরা আছে, তার বান্ধবীরা আছে, তাদের সাথে ভালোই এনজয় করেছে আর কি। তো সেই ভিডিও নিয়ে আজকের ভিডিও আমার চ্যানেলে আপলোড করবো আর কি। তো অনেকদিন হলো আমার ভিডিও তেমনভাবে আপলোড করা হচ্ছে না, তো চেষ্টা করব ইনশাল্লাহ এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করার। তো চলুন আজকের দিনটা কেমন কাটলো সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার মেয়েটা তো আজকে স্কুলে গিয়ে খুবই খুশি। তার স্কুলের সে অনুষ্ঠান হয়েছে হচ্ছে এগারোটার থেকে শুরু হয়েছে ক্লাসটা, হাতে খড়ি যে ক্লাসটা অনুষ্ঠান আর কি। কিন্তু সে আমাকে সকালে ঘুম থেকে উঠে বলছে যে আম্মু তাড়াতাড়ি আমি স্কুলে যাব, স্কুলে নিয়ে যাও। কম তাই আমি ওকে বোঝানোর চেষ্টা করছি যে কম এখন না, এগারোটার সময় না, তার এখনই যেতে হবে। নয়টার থেকে শুরু করেছে যে স্কুলে আসবে। তো স্কুলের সময় হলো, তো তখন আমি তাকে স্কুলে নিয়ে আসলাম। স্কুলে এসে ক্লাসে বসে তো সে মহা খুশি। তো তার মিসদের সাথে সে অনেক মানে ফ্রিভাবে কথা বলছিল। তার মিসরা তার হাতে মানে কোন ধরনের নেল পালিশ নিয়েছে, ব্ল্যাক নেল পালিশ নিয়েছে, তারপরে মানে এক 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 একটা মিসকে সে বিভিন্ন রকমের মানে ইয়া করছে, প্রশ্ন করছে আর কি। তার প্রশ্নের শেষ নাই। তো আমি তো প্রথম দিকে ভেবেছিলাম যে মিসরা তার উপর বিরক্তই হয় কিনা। হ্যাঁ, তা ওনারা অনেকটাই মিশুক টাইপের। আসলে কেজি প্লে নার্সারি এগুলো যেসব টিচার থাকে তারা আসলে যথেষ্ট পরিমাণ মানে ইয়াই হয়, বাচ্চাদের সাথে যদি না মিশতে পারে ওনারা আসলে তাহলে টিচারই করতেও পারতো না। তবে মিসরা দেখলাম অনেক মিশুক আছে, তার প্রতিটা কথার উত্তর দিচ্ছিল আর কি। তো সবাই প্রথম দিনে এটা হচ্ছে এই স্কুলটাতে ফ্রি হচ্ছে ই করাচ্ছিল হাতে খড়ি অনুষ্ঠান। এটা দুই মাস করাবে। দুই মাস করানোর পরে যদি মনে হয় যে এখানে ভর্তি করানো যাবে তাহলে অভিভাবকরা এখানে ভর্তি করাতে পারে আর কি। তবে আমার কাছে স্কুলটা ভালোই লেগেছে, আর তাদের এই সিস্টেমটাও অনেক ভালো লেগেছে আমার কাছে। যে প্রথম অবস্থায় হঠাৎ করে নতুন একটা বাচ্চা যখন স্কুলে যায় তখন নতুন পরিবেশে নতুন টিচারদের সাথে ক্লাস করতে অনেকটা সমস্যা হয় ভর্তি হওয়ার পরে। তবে ভর্তি মানে হওয়ার আগে যদি এরকম দুই মাস তারা স্যারদের সাথে পরিচিত হয় ক্লাস করে, তবে এটা অনেক ভালো। এক্ষেত্রে টিচারদেরও অনেকটা মানে সুবিধা হয় ক্লাস নিতে পরবর্তীতে।
আবার স্টুডেন্টদেরও ক্লাস করতে সুবিধা হয় আর কি। তো ওদের সবাইকে ফুল দিচ্ছিল, গোলাপ ফুল দিয়ে বরণ করে নিচ্ছিল। যদিও এখানে সবাই ভর্তি হয়তো হবে না, কিছু কিছু ভর্তি হবে, কিছু কিছু অন্য জায়গাতে চলে যাবে। কেউ দেখতে আসছে, কেউ বা ভর্তি হওয়ার জন্য আসছে। তো অনেক স্টুডেন্ট প্রথম অবস্থায় অনেক স্টুডেন্টই আসছে আর কি। তো এভাবে দুই মাসই ক্লাস হবে। তারপরে জানুয়ারি জানুয়ারির দিকে হচ্ছে ভর্তি শুরু হবে আর কি। তো এদের যে সিস্টেমগুলো আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। টিচার, তারপরে হচ্ছে মানে স্টুডেন্টদের সাথে যে টিচারদের আচরণ মানে ব্যবহারটা, তাদের আচার আচরণ আমার কাছে খুবই ভালো লেগেছে। তারা প্রথমে গোলাপ ফুল দিল সবাইকে, তারপরে হচ্ছে বাচ্চাদেরকে আর কি, এরপরে হচ্ছে পেন্সিল, তারপরে রাবার আর একটা পেজ দিয়েছিল আর কি, যে যাতে ওরা লিখতে পারে। তো আমার মেয়েটা তো প্রথমেই সেই মানে পেজটা পেয়ে লেখা শুরু করে দিয়েছে, সে শুধু আঁকানোই আর কি। তো এটা দেখে বা মানে হ্যাঁ অন্যান্য মিসরা যে ছিল তারা হাসতে শুরু করে দিয়েছে যে প্রথম দিনে পেজটা ইয়া করে দিয়েছে। তো আমি আর ওকে কিছু বললাম না। তো স্কুলে প্রথম দিনে গিয়ে ও অনেকটাই এনজয় করেছে, অনেকটাই এনজয় করেছে। আর ওকে যখন আমি স্কুলে নিয়ে গেলাম, আমার প্রথম দিনের ইয়াটা মানে মনে পড়ে গেল যে আমি হয়তো প্রথম যে স্কুলে গিয়েছিলাম সেই মানে প্রথম দিনের স্মৃতিটা মনে পড়ে গেল। আসলে ওদের মতো অতটা ইয়ে ছিল না, পরিবেশে ছিল না। আমরা যে সরাসরি শুধু ভর্তি হয়েছিলাম, যে প্রথম দিকে আর যাওয়া হয়নি, যে প্রথম দিকে যে ওরা মিসদের সাথে এত ফ্রি হবে, আমরা কিন্তু অতটা মিসদের সাথে ফ্রি ছিলাম না। যদিও আমরা সরাসরি প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, কিন্তু এখনকার বাচ্চারা খুবই আপডেট। আর এখনকার সব প্রথমেই মানে ছোট ছোট অনেক ছোটবেলা থেকেই স্কুলে যায়, যদিও আমরা অনেক বড় হয়ে স্কুলে গিয়েছি। তো এদেরকে দেখে মনে হয় যে না সত্যি মানে আবার ছোটবেলাতে ফিরে যেতে ইচ্ছে হয়। এখানে টিচারদের যে কথা বলা, সবকিছু বুঝিয়ে বলা, স্টুডেন্টদের যে বুঝিয়ে দেওয়া আর কি, বিরক্ত না হয়ে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা স্টুডেন্টের সাথে সমানভাবে কথা ইয়ে করা, বুঝিয়ে দেওয়া আর কি। তো আমার মেয়েটা এই যে ওদেরকে পেজ দিয়ে দিয়েছে, দিয়ে অনেকক্ষণ ই করলো আর কি। তো প্রথম দিন ওদের একটু ক্লাস করতে সমস্যাই হচ্ছিল, অনেকক্ষণ মানে এক ঘন্টারও একটু বেশি রেখেছিল। ধৈর্য যদিও ই হচ্ছিল না, তবে আমার মেয়ের ভেতর কোনো ক্লান্তি ভাব ছিল না। ও মানে খুবই এনজয় করেছে ক্লাসটা। এটা দেখে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। চারপাশে অভিভাবকরা বসেছিল, মাঝখানে স্টুডেন্টরা ছিল আর কি।
তো একটা হুজুর টিচার, উনি হচ্ছে সবাইকে কিভাবে সালাম দিতে হয় এগুলো শেখাচ্ছিল। ভালোই লাগলো আর কি এদের ইয়াটা আর কি, অনেকটা যে কিভাবে সালাম দিতে হয়, তারপরে কিভাবে ই করতে হয়, সবকিছু শিখিয়ে দিল আর কি।
সবাই জোরে বলো, আসসালামু আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি ভালো থাকবেন, আর ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে, আর ছোটবেলার স্মৃতি মনে পড়বে আর কি। তো আমার মেয়ের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।